আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন একটা গেম প্লে নিয়ে আপনাদের মাঝে। আমার বন্ধুর সাথে headshot one v one custom match friendly, আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ মজা পাবেন।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
আর তিনটা গিভওয়ে আছে, দুইটা মান্থলি একটা একটা উইকলি। আপনারা যারা যারা ভিডিও দেখেন সাবস্ক্রাইবার, তাদের জন্য, তাদের উপলক্ষে। আর ফুল ভিডিও দেখবেন, ভিডিওর মাঝখানে বলে দেওয়া হবে যে কি কিভাবে কি করলে আপনারা উইকলি বা মান্থলি জিততে পারেন। র্যান্ডম তিনটা প্লেয়ারকে দুইটা মান্থলি একটা উইকলি গিভওয়ে করব। আর এই ভিডিওর ভিতরে পনেরোশোটা লাইক পূরণ হইলে দুইটা মান্থলি একটা উইকলি গিভওয়ে হবে। সবাই পার্টিসিপেট করবেন আর সবাই লাইক করবেন আর কমেন্টে আপনাদের ইউআইডি দিয়ে যাবেন। র্যান্ডম তিনটা প্লেয়ারকে আমরা উইকলি দুইটা মান্থলি একটা উইকলি গিভওয়ে করব। আর এর ভিতর
रुको जरा, सबर करो।
একটা বড় গিভওয়ে আছে, পাঁচশো সাবস্ক্রাইবার হইলে পাঁচজনকে মান্থলি এবং পাঁচজনকে উইকলি দেওয়া হবে। আপনারা যে কোনো random player weekly and monthly জিততে পারে। আপনারা সবাই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ফ্রেন্ডের দুই রাউন্ড অ্যান্ড আমার চার রাউন্ড হয়ে গেছে। চলো গেম প্লের দিকে আসা যাক। আমার গ্লোয়ালের স্পিড অত ফাস্ট পড়ে না, তাও চেষ্টা করি গ্লোয়াল ফেলানো। চাইলে আপনারাও আমার সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে পারেন, কাস্টম ওয়ান ভি ওয়ান। আপনারা যারা friendly match one v one custom headshot খেলতে চান, নক দিয়েন। আমি জিরো রাউন্ড জিতি বা সাত রাউন্ড জিতি বা এক রাউন্ড জিতি, ফুল ভিডিও আপ দিব, কোনো সমস্যা নাই। আর আমাদের একটা গিল্ড আছে, কিছুদিন হয়েছে খুলছি। যারা যারা গিল্ডে ঢুকতে চান কমেন্টে জানাবেন। কোনো গিল্ড টেস্ট দিতে হবে না, কোনো ভার্সেস করতে হবে না। আপনারা যারা যারা গিল্ডে ঢোকার ইচ্ছা আছে আপনারা ঢুকতে পারেন। কাউকে গিল্ড বড় হলে বা গিল্ডের লেভেল বাড়লে কাউকে বের করে দেওয়া হবে না। আপনারা যারা আপনাদের ইচ্ছা হবে, মন যখন চাইবে আপনারা বের হয়ে যাবেন, তখন বেরোতে পারেন। আর যতদিন বড় গিল্ড থাকবে আপনারা থাকতে পারবেন। আপনাদের উপর আপনারা যদি আপনারা বের হয়ে যেতে চান তাহলে আপনারা বের হয়ে যেতে পারেন, তাছাড়া আপনাদের কাউকে বের করে দেওয়া হবে না। আর যদি আপনারা গিল্ডে আসতে চান কমেন্টে জানাবেন, আমরা গিল্ডের ইউআইডি দিব, আপনারা গিল্ডে জয়েন করবেন।
আর ভাই এই ভিডিও থেকে পনেরোশোটা লাইক আসলেই গিভওয়ে হবে, তাছাড়া নয়। ওই জন্য জলদি করে পনেরোশোটা লাইক করবেন। র্যান্ডম তিনজনকে গিভওয়ে করা হবে, দুইটা মান্থলি একটা উইকলি। আর বন্ধু নেট যাওয়ার অভিনয় করে তুই আমারে মারলি, পরে কাস্টমে দেখে নিমো তোরা যা। আর চলো দেখো পরের রাউন্ড বন্ধুকে কীভাবে ঘুরে দেই। দেখতে দেখতে আর পরের রাউন্ড শুরু হয়ে গেল। দেখা যাক কে নিতে পারে রাউন্ড। জানি তো এই রাউন্ড আমি নেব, কোনো সমস্যা নাই। না মানে এর পরের রাউন্ডের কথা বলছি আমি, আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না।
गजब बेइज्जती है।
চলো দেখা যাক পরের রাউন্ড কে নিতে পারে। আমি নেই না আমার ফ্রেন্ড নেই। আমার ছয় রাউন্ড আর আমার ফ্রেন্ডের পাঁচ রাউন্ড। আমি যদি নেই তাহলে বুইয়া, আর আমার ফ্রেন্ড যদি নেয় তাহলে ছয় রাউন্ড ওর ছয় আমার ছয়। কিন্তু আমি তো আমার ফ্রেন্ডকে এই রাউন্ড দিব না। আর ভাই আমি নতুন ক্রিয়েটার, তো ভয়েসের একটু সমস্যা হতে পারে।
আর প্লিজ ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যান। দেখতে দেখতে আবার একটা কাস্টম ম্যাচে বইয়ে নিয়ে নিলাম।